উচ্চ মাধ্যমিকের বিদ্যালয়ে সর্বোচ্চ নম্বর সকলের নজর কেড়েছে টোটো চালকের মেয়ে সুপর্ণা রায় উচ্চ মাধ্যমিক দু হাজার পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ায় বাড়িতে খুশির হওয়া ধনিরামপুর এক নং অঞ্চলের দেওয়ালির বাসিন্দা সুরজিৎ রায়ের মেয়ে সুপর্ণা রায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ে সর্বোচ্চ নম্বর পায় তার প্রাপ্ত নম্বর চারশো সাতষট্টি সে নরসিংপুর এলাকায় বেগম রাবিয়া খাতুন বিদ্যালয়ের ছাত্রী ভবিষ্যতে কলেজে পড়ার ইচ্ছা তার সুপর্ণা জানায় তার এই সাফল্যের পেছনে বাবা মা এবং স্কুলের অবদান অনেকটাই বাবা টোটো চালক কোন মতো করে সংসার চালিয়ে তিন মেয়েকে পড়াশোনা করিয়ে যাচ্ছে মা গৃহবধূ মেয়ের ভালো নম্বর প্রকাশিত হওয়ায় বাবা অত্যন্ত খুশি তবে চিন্তিত ভবিষ্যতে তার পড়াশোনা নিয়ে তুমি যে স্কুলে প্রথম হয়েছ কেমন লাগছে নিয়ে ভালো খুবই ভালো আমি মানে ভাবতে পারিনি এরকম হবে এরকম ভালো রেজাল্ট তবে ভালো লাগছে এত ভালো রেজাল্ট করে কি আশা করেছিলে হ্যাঁ ভালো রেজাল্টই আশা করেছিলাম তো তোমার স্কুলের নাম কি বেগম রাবিয়া খাতুন হাই স্কুল তোমার নাম সুপর্ণা রায় কত নাম্বার নিয়ে তুমি ফার্স্ট হয়েছ স্কুলে 467 467 আপনার মেয়ে তো এই এলাকার মধ্যে স্কুলে প্রথম হয়েছে কি বলবেন এই নিয়ে আমার মেয়ে তো আমার এলাকার মধ্যে প্রথম হয়েছে এটা নিয়ে আমি খুব গর্বিত আমাকে আজকে খুব ভালো লাগতেছে আপনি মানে কি করেন এমনি আমি তো টোটো চালাই টোটো চালাচ্ছেন আপনার কজন ছেলে মেয়ে আপনার আমার তো ছেলে নাই তিন মেয়ে তিন মেয়ে তিন মে কি পড়াশোনা করছে তিন মেয়ে পড়াশোনা করে আগামীতে কি ভাবছেন কি করবেন মেয়ে তো ভালো নাম্বার নিয়ে পাস করেছে কি করবেন এই নিয়ে মেয়ে তো ভালো নাম্বার পেয়েছে কিন্তু আমরা তো গরিব মানুষ দেখি চেষ্টা করি যদি কোনো কিছু সরকার থাকি সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে তো একটু ভালো হবে আপনার নাম সুরজিৎ রায় কোন জায়গা এটা ধরিরামপুর ওয়ান অঞ্চল মানে দেওমালি দেওমালি রেডি আপনার মেয়ে যে ভালো নাম্বার নিয়ে পাশ করেছে কি বলবেন ভালো নাম্বার নিয়ে এটা ভালোই আর জানি না যে মেয়ে কত নাম্বার উঠাবে গরিব মানুষ আমরা কষ্ট করে পড়াশোনা করাছি এইটে আপনার নাম নমিতা রায় আপনার মেইন নাম কি সুপর্ণা রায়